Good afternoon friends, T G ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঠিক আছে, আজকে দুপুর এখন ঘড়িতে সাড়ে বারোটা বাজে। তা তোমাদের সঙ্গে আমরা নতুন বাড়ির আমাদের নতুন বাড়ির আপডেটটা আমরা দিতে পারিনি তোমাদেরকে, যে নতুন বাড়ি আমরা শিফট করে গেছি। ঠিক আছে, আজকে তোমাদের সঙ্গে আমরা নতুন বাড়ির আপডেটটা দেবো। চলো দেখতে থাকো আমাদের পুরো নতুন বাড়িটা, আর তোমরা সবাই পাশে থাকো। হ্যাঁ, দেখো আমাদের নতুন বাড়িটায় কোথায় কী কী আমরা রেখেছি, কোথায় কী কী করেছি, কোথায় কিচেন হয়েছে, কোথায় ড্রয়িং রুম হয়েছে, কোথায় সোফা রাখা হয়েছে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে আমরা শেয়ার করবো। চলো দেখতে থাকো। এটা আমাদের একতলার বেডরুম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। একতলার বেডরুম, আমাদের একতলা বেডরুম, এখানেই আমরা থাকি। যদি ভাবতেই পারো বন্ধুরা কেন তোমরা নিচে থাকো, কারণ আমার ছোটো ছেলে আমাদের, সেই জন্য আমরা নিচেই থাকি। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের একতলা বেডরুম। এই যে আমাদের ছোট্ট সোনা হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে, ছোট্ট সোনা হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে। এটা আমাদের ড্রয়িং রুম, এখানে আমাদের সোফা রাখা হয়েছে। এটা আমাদের ড্রয়িং রুম, নিচের এটা বেলকনি, একতলা বেলকনি। এখানে ঠাকুর প্রতিষ্ঠা করেছি আমরা। এই যে আমাদের সব বিয়ের ছবি, বিয়ের স্মৃতির ছবি, বিয়ের স্মৃতি এগুলো, ঠিক আছে। এটা আমাদের সোনা বাবার ছবি, এটা আমাদের আমাদের ছেলের অন্নপ্রাশনের ছবি, সমস্ত আমরা ড্রয়িং রুমে রেখেছি। আর এখানে ড্রয়ারটা রেখেছি, এখানে ল্যাম্পটা রেখেছি, হুম, টি টেবিলটা রেখেছি এ ঘরে। আর এই দেওয়ালে টিভি লাগাবো, টিভিটা আমরা এক দেড় মাসের মধ্যে এই দেওয়ালে টিভিটা আমরা লাগিয়ে ফেলবো। আর এখানে ছেলের জিনিসপত্র, ছেলের সরঞ্জাম রাখা হয়েছে। এই যে আমাদের বাবা, সোনা বাবা, হুম। আর এটা আমাদের একতলার একতলা বেলকনি বারান্দা, তালা দেওয়া আছে, কারণ আমাদের ছোটো ছেলে তো, সেই জন্য আমরা এই দিকটা তালা দিয়েই রাখি সবসময়। এটা আমাদের হচ্ছে কিচেন, তোমাদের দিদিভাইয়ের কিচেন, তোমাদের দিদিভাইয়ের মডিউলার কিচেন। দিদিভাই এখানেই রান্না করে। তোমাদের দিদিভাই এখানে রান্না করে। এটা অ্যাকোয়াগার্ড মেশিন, চিমনি, আর এই যে পুরো মডিউলার কিচেন সেট আপ, এটা পুরো মডিউলার কিচেন সেট আপ। আর এইটা হচ্ছে ডাইনিং প্লেস, এইটা হচ্ছে ওপেন ডাইনিং প্লেস। এই যে এটা ফ্রিজ রেখেছি আমরা এই দিকটা, ফ্রিজের মাথায় লাকি বাম্বু রেখেছি, ঠিক আছে। নিচে একটা বেসিন, বেসিন সেট আপ করেছি নিচে আমরা।
ঠিক আছে। আর এই দিকটা হচ্ছে আমাদের এন্ট্রান্স, বাইরে যাওয়ার মেন গেট, বাইরে যাওয়ার মেন গেট এটা। ওটা আমাদের একদম ওপেন মেন গেট এটা। এটা এখানে একটা দরজা আছে, সিঁড়ির তলায় রেখেছি আমরা সিঁড়ি, এটা সিঁড়ির তলাটা, সিঁড়ির তলায় রেখেছি হচ্ছে আমাদের সিলিন্ডার, ভর্তি সিলিন্ডার, মোটর কানেকশনের পাম্প রেখেছি, তোমার হচ্ছে ইনভার্টার মেশিন, আর কিছু রঙের পুরনো কোটো, যার মধ্যে রং আছে, মিস্ত্রি কাল পরশুই ঢুকবে। ঘরের সমস্ত টেন্সিল হবে, টেন্সিল পিনগুলো ঘরের হবে। এখানে বাঙ্কের একটা দরজা করব, সেটার জন্য মোটামুটি মিস্ত্রি বলেছি আসবে, আজকালকের মধ্যেই চলে আসবে মিস্ত্রি। বাঙ্কের দরজা, দরজাটা আমরা করব। আর এটা হচ্ছে নিচের পায়খানা বাথরুম, টয়লেট। এটা হচ্ছে আমাদের নিচের টয়লেট, টয়লেট ডেকোরেশন। এখানে র্যাকিংগুলো করা আছে, তোমার দিদিভাইয়ের আর আমার সমস্ত জিনিসপত্র, সেভিংস থেকে শুরু করে সোপ থেকে শুরু করে শ্যাম্পু থেকে শুরু করে, এবং গিজার মেশিনটা আমরা এই দেয়ালটাতেই বসিয়েছি। এখানে দেখতে পাচ্ছি একটা ঝুল হয়েছে, ঝুলটা পরিষ্কার করে নেবো। আর এই দিকটা পেছনটা, এটা হচ্ছে কলতলা। তোমার দিদিভাই এখানে কাজকর্ম করছে দেখতে পাচ্ছ, ছেলে জামা প্যান্ট কাচ্ছে। এই দেখো তোমাদের দিদিভাই, একটু মুখটা দেখাও, এই যে হাসি মুখ তোমার দিদিভাইয়ের। এটা হচ্ছে তোমার দিদিভাইয়ের কলতলা, যেখানে দিদিভাই সমস্তই কাচাকুচি ধোয়াধুয়িগুলো তোমার দিদিভাই করে। আর এই যে ওয়াশিং মেশিনটা আমরা এখানেই সেট আপিং করেছি। আর এটা আমাদের পুরো বাড়ির পেছন ব্যাক সাইড, এই যে পেছনটা পুরো ওপেন খোলা একদম। আর দিদিভাই জামা কাপড় এই তারে এই দড়িতে যায়, ওই তার জন্য দেওয়ালে আমি তোমার হচ্ছে বার লাগিয়ে দিয়েছি দেওয়ালে। এটা আমার পেছন সাইড বাড়ির, ঠিক আছে। এই কলতলাটা আমি রিসেন্ট করলাম দুদিন আগে, কলতলাটা ছিল না করা, আমি করলাম। হুম আর এখানে ওয়াশিং মেশিন, আর এই এইখানে স্টাইলসটা বসিয়ে নিলাম, কারণ সুবিধা বারবার বালি হয় ইয়ে হয়, সেই জন্য আমি স্টাইলসটাও বসিয়ে নিলাম। ঠিক আছে, চলো মোটামুটি তোমাদের সঙ্গে আমি নিচের আপডেটটা দিলাম। এইবার আমরা দোতলায় যাব। আমাদের দোতলা, দোতলার সিঁড়ি, আমি দোতলায় উঠছি। দোতলার ভিউ এটা, এটা দোতলার ভিউ দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা আমাদের দোতলা। দোতলায় বড় বারান্দা, ওপেন ওপেন ফ্রন্ট বারান্দা। এবং এই যে আমার আর তোমার দিদিভাইয়ের পছন্দের লাইট, এটা আমি আর তোমার দিদিভাই পছন্দ করে এই লাইটটা কিনেছি। এই যে আমাদের সবার ছবি, বাবা মা ভাই ও আর আমি, আমাদের পাঁচজন ফ্যামিলি মেম্বার, আমাদের পাঁচজনের ছবি। হুম আমাদের পাঁচজন ফ্যামিলি মেম্বার, পাঁচজনের ছবি। আর এটা আমাদের সোনা বাবা অন্নপ্রাশনের ছবি। পুরো ওপেন ওপেন দেখতে পাচ্ছ পুরো সব কিছু আমাদের। হুম এটা হচ্ছে আমাদের দোতলার বেলকনি বেডরুম, দোতলার দোতলার বেলকনি বেডরুম, দোতলা ফ্রন্ট বেলকনি বেডরুম। এটা হচ্ছে আমার রাস্তা, বাড়ির সামনে, আমার একদম রোডের ওপর বাড়ি। গাড়ি ঘোড়া চলছে দেখতে পাচ্ছ, টোটো যাচ্ছে, গাড়ি ঘোড়া চলছে, টোটো যাচ্ছে। এই যে আমার স্কুটি রাখা আছে। এটা আমাদের বেলকনি, যেখানে আমরা বিকেলবেলা বসে চাটা খাবো, আমি আর তোমার দিদিভাই সবাই যারা আসবে। এটা আমাদের বেলকনি বেডরুম। তারপরে তোমাদেরকে আমি দেখাবো বেলকনির সেকেন্ড বেডরুম দোতলার, যেখানে আমি খাটটা সেট করেছি। খাটটা সেট করেছি এটাই। হুম বেলকনির সেকেন্ড বেডরুম। এটা তো দক্ষিণ বেলকনির সেকেন্ড বেডরুম। এটা হচ্ছে ওপরের বেসিন, এখানে আয়না, আয়না বেসিনটা পরিষ্কার করব, করে উঠতে পারিনি আমরা। এটা ওয়াশিং মেশিনের পয়েন্ট, আর এটা উপরে পায়খানা বাথরুম, বড় পায়খানা বাথরুম। ঠিক আছে, মোটামুটি এটুকুনি আপডেট তোমাদের সঙ্গে দিলাম। আর এটা আমাদের ওপরে তিনতলায় ছাদে ওঠা সিঁড়ি।
তিনতলায় ছাদে ওঠার চেলে কোটা দিয়ে সিঁড়ি ছাদে ওঠার। মোটামুটি আজকের মতো এইটুকুনি আপডেট দিলাম। কালকে আবার আমরা আপডেট দিতে থাকবো, আমরা ডেলি আপডেট দেবো। কারণ আমার আর তোমার দিদিভাইয়ের দুজনের শরীর খারাপ, কারণ আমার তো জানা চোখে রয়েছে লেন্স বসেছে ছেলে, চোখের উপর ঝাপটা দিয়ে লেন্স মানে কোনো কারণে কর্নিয়াতে নখ লেগেছে, সেই জন্য আমার আমার শরীর খারাপ। তোমার দিদিভাই আবার পায়ে লেগেছে টেবিল পড়ে, সেটার জন্য তোমার দিদিভাইয়ের শরীর খারাপ। কালকে আবার ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। মোটামুটি আমরা দুজনেই খুব অসুস্থের মধ্যে আছি। ভগবানের কাছে প্রে করো আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর তোমাদের সঙ্গে প্রচুর প্রচুর আমরা আপডেট দিতে পারি। আর টিজি ফ্যামিলিকে তোমরা প্রচুর প্রচুর সাপোর্ট করো, পাশে থাকো, কমেন্ট করো। আর তোমাদের এক একটা সাবস্ক্রাইব, এক একটা কমেন্ট আমাদের কাছে বহুত বহুত বেশি মূল্যবান। আর সবথেকে বড় কথা কী বলবো, আমরা চাইছি তোমাদের সঙ্গে আমাদের যদি কোনো ভুল ত্রুটিও হয়ে থাকে সেটাও তোমরা আমাকে আমাদের আমাদেরকে জানাবে, ঠিক আছে? আর সবথেকে বড় কথা আর একটা বিষয় বলার হচ্ছে, তোমরা প্রচুর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করো, প্রচুর সাবস্ক্রাইব করো, পাশে থাকো, আমাদের টিজি ফ্যামিলিকে প্রচুর সাপোর্ট করো, ঠিক আছে? এইভাবে আমরা যাতে এগিয়ে যেতে পারি, আমরা জীবনে চলার পথগুলো এগিয়ে যেতে পারি, জীবনে প্রচুর ভালো থাকতে পারি, জীবনে চলার পথ এগিয়ে যেতে পারি। হ্যাঁ, এইভাবে তোমরা পাশে থাকো। চলো, বাই।